জোরপূর্বক পদত্যাগ করা শিক্ষকরা কি পূর্ণবহাল হতে যাচ্ছেন তারা কি ফিরে পাবেন তাদের পদ এবং পদবি এবং সেই সঙ্গে তাদের দায়িত্ব এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে প্রিয় ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের অপদস্থ করে পদত্যাগে বাধ্য করানোর প্রবণতায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি সংগঠনের কেন্দ্রীয় সমিতির ভার্চুয়াল সভায় এমন ঘটনার নিন্দা এবং প্রতিবাদ জানানো হয়েছে রোববার সংগঠনের কেন্দ্রীয় সভাপতি জাহাঙ্গীর হোসেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরে আলম বিপ্লবের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কেন্দ্রীয় সহসভাপতি অমৃত কারণ সুশান্ত ভাওয়াল সহ অনেকেই সভায় নেতারা বলেন কোনো অপশক্তির হীন স্বার্থ হাসিলের উদ্দেশ্যে কোমলমতি শিক্ষার্থীদের ব্যবহার করে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ব্যানারে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান এবং শিক্ষকদের নাজেহাল করা হচ্ছে তাদের অপমান অপদস্থ করে পদত্যাগ করতে বাধ্য করানো হচ্ছে শুধু তাই নয় পদত্যাগ করানোর পর ন্যাখজনকভাবে উপহাস বিদ্রুপ করা হচ্ছে চরম হেনস্থা করে শিক্ষকদের সামাজিকভাবে হেয় এবং তাদের মর্যাদা ক্ষুণ্ণ করা হচ্ছে বিশ্বের কোনো দেশে এ পর্যন্ত শিক্ষকদের এমনভাবে অপমান এবং মর্যাদা হানি করা হয়েছে কি না তা জানা নেই সভায় বলা হয় কোনো শিক্ষা প্রতিষ্ঠান প্রধান যদি কোনো রকমের অনিয়ম করে থাকে তা অভিযোগ করা সুনির্দিষ্ট জায়গা রয়েছে সংশ্লিষ্ট বিভাগে অভিযোগ করে এর প্রতিকা চাইতে পারে এভাবে কোনো শিক্ষককে অপদস্থ করা এক প্রকার সন্ত্রাসী কার্যকলাপ যারা কোমলমতি শিক্ষার্থীদেরকে ব্যবহার করে এসব হীন ঘটনা ঘটিয়েছেন তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে সবাই শিক্ষক নেতারা আরও বলেন কিছু শিক্ষার্থীর এমন কর্মকাণ্ড সব সাধারণ শিক্ষার্থীদের গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করেছে এবং এর দায় তাদের উপর যাচ্ছে যারা এই ধরনের ন্যাকারজনক আচরণ করছে এখন পর্যন্ত তাদের কাউকে আইনের আওতায় আনা হয়নি যা খুবই দুঃখজনক এবং হতাশাজনক নেতৃবৃন্দ জোরপূর্বক এবং বল প্রয়োগ করে পদত্যাগ করানো প্রধান শিক্ষকদের অবিলম্বে সপদে বহাল করতে এবং এই ধরনের ঘটনা যাতে আর পুনরাবৃত্তি না ঘটে তার জন্য কঠোর পদক্ষেপ গ্রহণ করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন তারা বলেন দেশের এই ক্রান্তিকালে আমরা সুষ্ঠু সুন্দর এবং বৈষম্যহীন সমাজ দেখতে চাই এবং শিক্ষার পরিবেশ সুন্দর ও সাবলীল দেখতে চাই অন্যথায় শিক্ষকরা তাদের অস্তিত্ব এবং মর্যাদা রাজপথে আন্দোলনে নেমে পড়বে ছাত্র জনতার পর থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের করে পদত্যাগে বাধ্য করানোর প্রবণতায় গভীর এই উদ্বেগ বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতির জন্য এটি একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ সরকারের পক্ষ থেকেও এই সংক্রান্ত একটি জরুরি নির্দেশনা প্রদান করেছে আমরা সেই নির্দেশনাটি এখন দেখে নিচ্ছি সকল স্কুল কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য জরুরি নির্দেশনা প্রদান করলো শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক এবং শিক্ষা বিভাগ প্রশাসন এবং সংস্থাপন শাখা আদেশের বিষয়ে বিদ্যমান পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান সময় সার্বিক সুষ্ঠু পরিবেশ বজায় রাখা প্রসঙ্গে চিঠিটি জারি করা হয়েছে আগস্ট খ্রিস্টাব্দ তারিখে আপনারা দেখতে পাচ্ছেন চিঠিতে বলা হয়েছে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে দেশের বিভিন্ন স্থানে কিছু বিশ্ববিদ্যালয় কলেজ এবং স্কুলের প্রধান বা অন্য অধিকারগণের বিরুদ্ধে নানা রকমের অভিযোগের পরিপ্রেক্ষিতে তাদের পদত্যাগ এবং অবসরণের দাবিতে অপ্রীতি দিকর পরিস্থিতির উদ্ভব হয়েছে কোদা কোদা শিক্ষক গণের ব্যক্তিগতভাবে হেনস্তা শিকার হয়েছে এবং স্থানীয় আইনstring কলা পরিস্থিতির অবনতি ঘটেছে এরূপ অবস্থা মোটেই কাম্য নয় চিঠি দুই নম্বরে বলা হচ্ছে উল্লেখ্য বিশ্ববিদ্যালয়ে পর্যায়ে ভিসি প্রোভিসি এবং অন্যান্য কর্মকর্তা স্বেচ্ছায় পদত্যাগ করতে পারেন এবং প্রয়োজনে মহামান্য চ্যান্সেলর তাদেরকে আইনানুযায়ী অপসারণ করতে পারেন সরকারি স্কুল কলেজের মতো প্রতিষ্ঠানের প্রধান বা অনেকেই এই বিভাগ বা মাউসির প্রয়োজনে বদলি সহ তদন্দ ক্রমে সরকারি কর্মচারীদের জন্য প্রযোজ্য অন্যান্য ব্য গ্রহণ করতে পারে অনুরূপ ভাবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রেও ম্যানেজিং কমিটি গভর্নিং বডি বা মাওসী কর্তৃক বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণের সুযোগ রয়েছে এক্ষেত্রে উক্ত শিক্ষক কর্মকর্তার বিষয়ে সুনির্দিষ্ট অভিযোগ প্রেরণ করলে সংশ্লিষ্ট বিভাগ বা দপ্তর তদন্ত বা অনুসন্ধান সাপেক্ষে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে চিঠি তিন নম্বরে বলা হচ্ছে শিক্ষা ব্যবস্থাপনা এবং শিক্ষাঙ্গনের পরিবেশের উন্নতি বিধানে বাংলাদেশের জনপ্রশাসন সর্বদাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বিদ্যমান পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষক শিক্ষার্থী এবং অভিভাবক সহ সংশ্লিষ্ট অংশীজনকে প্রতিনিধির সাথে যোগাযোগ রেখে সার্বিক সুষ্ঠু পরিবেশ বজায় রাখার বিষয়টি তদারকি এবং প্রয়োজনে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগকে অবহিত করার জন্য জেলা প্রশাসকগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো চিঠিটি জারি করেছে সাইফুর রহমান খান উপসচিব এবং এখানে প্রাপক হিসেবে বলা হচ্ছে জেলা প্রশাসক সকল এবং সদয় অবগতি এবং কার্যাতে প্রেরণ করা হলো এখানে বলা হচ্ছে মন্ত্রী পরিষদ সচিব মন্ত্রী বিভাগ সিনিয়র সচিব জননিরাপত্তা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলা বাংলাদেশ সচিবালয় ঢাকা সিনিয়র সচিব জনপ্রশাসন মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় ঢাকা চেয়ারম্যান বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ঢাকা বিভাগীয় কমিশনার সকলকে উল্লিখিত আলোচনা থেকে আমরা এইটুকু বলতে পারি যে বিদ্যমান পরিস্থিতিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অপ্রীতিকর ঘটনা ঘটছে আর এটি যাতে না ঘটে এজন্য এই চিঠিটি জারি করা হয়েছে এবং আইনানুকভাবে যাদের বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে যদি লিখিতভাবে আবেদন করা যায় তাহলে অধিদপ্তর বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন এক্ষেত্রে আইনকে নিজের হাতে না নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন বিভিন্ন রকম দপ্তর সমূহ আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ